দু হাজার পঁচিশ সালের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোয় আমরা চলে এসেছি কালীনগরের ক্লাব অনন্যায়। কৃষকদের নিয়ে এরা একটি মণ্ডপ সজ্জা এখানে দেখিয়েছেন। আমরা প্রথমেই চলে এসেছি মণ্ডপের অভ্যন্তরের বিভিন্ন কারুকাজ দেখাচ্ছি আপনাদের। অপূর্ব সুন্দর আলপনায় এবং আলোকসজ্জায় এরা মণ্ডপকে মহিমান্বিত করে তুলেছেন। সামনেই দেখছি একটি গোল অংশের ওপর বিভিন্ন মডেল, মাতৃমূর্তির সামনের মডেলটি মাতৃমূর্তির দিকে তাকিয়ে যেন তার প্রার্থনা জানাচ্ছেন। অপূর্ব সুন্দর মাতৃমূর্তি এ যেন কৃষ্ণনগরেই দেখা যায়। প্রত্যেকটি মাতৃমূর্তির সজ্জা দেখলে অবাক হতে হয়। এই শিল্পনগরী কৃষ্ণনগরেই সম্ভব। মণ্ডপ সজ্জার বাহিরের অংশ দেখানো হচ্ছে। অসংখ্য ফলের যে ক্যারেট, সেই ক্যারেটকে সাদা রং করে এরা মণ্ডপে সজ্জায় কাজে লাগিয়েছেন। আলপনা রেখা ও খড় বিচুলি দিয়ে এক অপূর্ব সজ্জা। কৃষকের মূর্তি অপূর্ব শিল্প সুষমায় এনারা তৈরি করেছেন, যেন কৃষকের পরিবার নিয়ে তারা বসে আছেন। মাঝখানের এই মূর্তি যেন কর্মকর্তা শোভা পাচ্ছে। অপূর্ব শিল্প সুষমায় মণ্ডপ, যা এই বছরে শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জার কৃতিত্বের দাবি রাখে।
একটু লাইটটা অন করে নেবে থেকে ফোনটা, বুঝেছো?
লাইটটা অন করলে তোমার ভিডিওটা পরিষ্কার হবে।
পাঁচমাথা বারোয়ারি মণ্ডপ সজ্জায় সজ্জিত হয়েছে বিভিন্ন টিন এবং ধাতব পদার্থ ঝালাই করে সেইগুলোকে কখনো সূর্য, কখনো ফড়িং, পাখি এইসব বানিয়ে তারা মণ্ডপ সজ্জায় কাজে লাগিয়েছেন। অসাধারণ মাতৃমূর্তি। আবার দেখা যাচ্ছে বিভিন্ন মডেলকে এনারা ঘূর্ণায়মান যন্ত্রের উপর রেখে তার ঘূর্ণায়মানতা যেন মণ্ডপকে আরো অনবদ্য করে তুলেছে। এরপর চলে এসেছি গোলাপটি বারোয়ারি। বর্তমানে মোবাইল কম্পিউটারের যুগে ইউটিউব শর্টস, ফেসবুক শর্টস ইত্যাদির যুগে আমরা যেন বাংলাকে ভুলতে বসেছি, বাংলার সংস্কৃতিকে ভুলতে বসেছি। সেই এক টুকরো সংস্কৃতিকেই উপহার দিয়েছেন গোলাপটি বারোয়ারির মণ্ডপ সজ্জাতে। বিভিন্ন শালপাতার উপর ভুলে যাওয়া বাংলার কথা এবং কাঠের চাকতির উপর লেখা বিভিন্ন বাংলার কথাকে এরা এনারা মণ্ডপে তুলে ধরেছেন। সামনেই দেখতে পাচ্ছি একটি ঘূর্ণায়মান চাকতির উপর আমাদের মনীষীরা রয়েছেন, অপূর্বভাবে তাদের দেখানো হচ্ছে।
কবিতা মণ্ডপ সজ্জার দেয়ালে, বন্দে মাতরম গান। আমাদের বাংলার যারা মনীষী, যারা উপহার দিয়েছেন এই বাংলার সংস্কৃতিকে, তাদেরকে স্মরণ করেছেন। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাংলার প্রবচন, সেই বাংলার প্রবচনগুলোকে এনারা মণ্ডপ সজ্জায় দেখিয়েছেন। ভারতের প্রায় eight point zero three percent মানুষের ভাষা হচ্ছে বাংলা। অর্থাৎ এই মণ্ডপ সজ্জার মাধ্যমে বাংলা, বাঙালি তথা বঙ্গ মনীষীদেরই সম্মান জানিয়েছেন গোলাপটি বারোয়ারি। সামনে দেখতে পাচ্ছি অপূর্ব প্রতিমা, একটি অন্য অন্যরকম ধাঁচে এনারা করেন, ঠিক অনেকটা উকিল পাড়া বারোয়ারির মতো। চলে এসেছি বাইরের মণ্ডপ সজ্জায়। ভাই ভাই ক্লাব, ঘূর্ণির ভাই ভাই ক্লাব। সামনেই দেখতে পাচ্ছি ফুল দিয়ে সাজানো অপূর্ব মাতৃমূর্তি এনারা তৈরি করেছেন। আর পিছনে আলোকমালায় সজ্জিত এবং বেতের কারুকাজে তৈরি ভাই ভাই ক্লাবের মণ্ডপ। অনেকটা রাজস্থানী শিল্পরীতির মাতৃমূর্তি মূর্তিগুলোকে এনারা মণ্ডপে তুলে ধরেছেন। প্রত্যেকবারই এই ভাই ভাই সংঘের মাতৃমূর্তির এক অনন্য রকম শোভা পায়। বিভিন্ন বছর এনারা মাতৃমূর্তিকে বিভিন্নভাবে উপস্থাপিত করেন। এবারের মাতৃমূর্তিকেও তারা সুন্দরভাবে প্রকাশ করেছেন।
দেখতে পাচ্ছি অপূর্ব কারুকার্য মণ্ডপের ভেতরে। প্যান্ডেলের ভেতরের কারুকার্য দেখলে অবাক হতে হয়। আলোকমালা, কুলো, বেতের বিভিন্ন সামগ্রী দিয়ে বানানো মণ্ডপ এক অনন্য সাধারণ হয়ে উঠেছে। বেতের এই কারুকাজ দেখলে সত্যি অবাক হতে হয়। চলে এসেছি এই বছরের জগদ্ধাত্রী পুজোয় অন্যতম থিম অন্নপূর্ণা বারোয়ারি। এনারা মহারাষ্ট্রের দুধসাগরকে তুলে এনেছেন, তার অপূর্ব প্রাকৃতিক শোভাকে মণ্ডপ সজ্জায় দেখিয়েছেন। অপূর্ব বৃক্ষরাজির অভ্যন্তরের মহাদেব যেন আশীর্বাদ করছেন সমস্ত দর্শনার্থীদের। জলপ্রপাত কি অত্যন্ত রিয়ালিস্টিকভাবে তারা তৈরি করেছেন। দুধ সাদা জল পাহাড় পেরিয়ে পাহাড় পেরিয়ে পড়ছে, তার উপর দিয়ে রয়েছে দর্শনার্থীর ঢল। অপূর্ব সুন্দর জলপ্রপাত, অপূর্ব সুন্দর মাতৃমূর্তি। আগেই বলেছি কৃষ্ণনগরের প্রত্যেকটি মাতৃমূর্তির সাজসজ্জা সুন্দর। চলে এসেছি রায়পাড়া মালিপাড়া বারোয়ারির ভূতের থিম রাজমহল। ভেতরে ছাদের কার্নিশে বিভিন্ন লাইভ মডেলকে এনারা ভূত সাজিয়ে মণ্ডপে দেখাতে চেষ্টা করেছেন এবং এক কথায় অনবদ্য সজ্জা হয়েছে। আমি কোনো প্যান্ডেলেই এরকম ছাদের কার্নিশে মানুষদের দিয়ে সজ্জা দেখিনি।
অত্যন্ত রিয়েলিস্টিকভাবে এনারা তৈরি করেছেন। ওই যে চাঁদের কার্নিশে কে যেন আসছে, এক অপূর্ব থিম এনারা এনেছেন। এই কনসেপ্টটি অত্যন্ত ভালো লাগলো। দু হাজার পঁচিশ সালের জগদ্ধাত্রী পুজোয় আমরা চলে এসেছি এখন রাধানগর আদি বারোয়ারিতে। এখানকার থিম ভারতবর্ষের বর্তমান সময়ের অন্যতম একটি ঘটনা, অপারেশন সিন্দুর। এনারা অপারেশন সিন্দুরের ব্যবহৃত বিভিন্ন যন্ত্রপাতি এখানে মণ্ডপে তুলে ধরার চেষ্টা করেছেন। আসুন দেখা যাক।
कोड ब्लैक एक्टिवेट करो। ड्रोन लॉन्च, सभी नौ लोकेशंस पर रिकॉन चाहिए।